হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আপনার ব্রয়লার ফার্মের। হচ্ছে একটা বয়লার মুরগি ফার্ম। এখানে মুরগি আছে আপনার 1000। তো ওনার খুব অসুবিধা হচ্ছে এই গরমে, প্রায় প্রতিদিন দুটো একটা মুরগি স্ট্রোক করতেছে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফ্যান টানানো আছে, তো কারেন্ট গেলে অনেক প্রবলেম হচ্ছে। এই গরমের জন্য তুষ হচ্ছে খুব মারাত্মক জিনিস, যে তুষ দিলে অনেক গরম হয়ে যায়। এই জন্য দেখতে পাচ্ছেন নিচে লিটারটা বালুতে দেওয়া আছে, বালু দিলে কিছুটা ঠান্ডা থাকে, মুরগিটা মোটামুটি ঠান্ডাতে থাকে আর কি। আর তুষ দিলে নিচে থেকে তুষ অনেক গরম হয়ে যায়, এই জন্যই মুরগির গরমটা একটু বেশি লাগে, এই জন্যই নিচে দেখতেছেন বালু দেওয়া আছে। আর এই গরমে বয়লার মুরগি পালাটা অনেক কষ্ট এবং অনেক গরম, তো যদি কারেন্ট না থাকে তো অনেক প্রবলেম হয়। এখানে আপনার জেনারেটর লাগানো আছে, এরপরেও কাজ হয় না, প্রতিদিন দু একটা মুরগি ওনার স্ট্রোক করে মারা যাচ্ছে। আর মুরগিটার মোটামুটি ওজন আছে আপনার আজকে প্রায় 15 হবে এভারেজ। খাদ্য খেয়েছে 39 বস্তা। এটা হচ্ছে একটা এসিআই মুরগির বাচ্চা ছিল, তো খাদ্য খাওয়ার পক্ষে ভালো ওজন আছে আলহামদুলিল্লাহ। এই গরমে বয়লার মুরগি পালাটা অনেক কষ্টকর, অনেক পরিশ্রম, দেখতে পাচ্ছেন। আর এটা উপরে তো ঝর্ণা ফিট করানো হয়েছে গরম না লাগার জন্য, দেখাচ্ছি আমি। এই উপরে ঝর্ণা দেওয়া আছে। যখন অনেক টিন যখন অনেক তাপ হয়ে যায়, যখন অনেক ভিতরে অনেক গরম হয়ে যায়, তখন এই ঝর্ণা ছেড়ে দেওয়া হয়। তখন এই ঝর্ণাগুলি ঘুরে ঘুরে আপনার পানি দেয় উপরে। এই যে পানি পড়তেছে। ওকে।